আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে গণিতের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ যারা এসএসসি প্রথম বর্ষে পড়াশোনা করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে, আপনাদের গণিতের পরিসংখ্যানের কিছু গুরুত্বপূর্ণ পাঠ আজকে আমি আপনাদের আলোচনা করে দিব। কিভাবে আপনারা আপনাদের কাজগুলো করবেন, সবাই ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনবেন। তবে যাই হোক, এখন কথা না বাড়িয়ে আমি মূল যে আলোচনা বা যে কাজ সেই বিষয়ে আমি চলে যাব। আপনারা সবাই কথাগুলো খেয়াল করবেন। আমি আজকে আপনাদের পড়াবো পরিসংখ্যান। এখানে দেখতে পাচ্ছেন, আমরা এখানে আমি আপনাদেরকে একটা শিট দেখাবো। শিট অনুযায়ী আমি অঙ্কগুলো করেছি। এখানে সবাই চার নম্বরের প্রশ্নটা একটু পড়ে দেখেন সবাই, আমি যা লিখেছি সবাই চার নম্বরের প্রশ্নটা একটু খেয়াল করবেন সবাই। এখানে দেখতে পাচ্ছেন যে স্পষ্ট লেখা যে শ্রেণী ব্যবধানের সংজ্ঞা দিন। শ্রেণী ব্যবধানের সংজ্ঞা দিন। কার সংজ্ঞা চাওয়া হয়েছে? শ্রেণী ব্যবধানের সংজ্ঞা। তাহলে এখানে শ্রেণী ব্যবধানের সংজ্ঞা যদি আমরা লিখি, আমরা যে কাজটি করব, আমরা জাস্ট এখানে লিখে দিব। দেখেন, পাশাপাশি অবস্থিত দুইটি শ্রেণীর মধ্যবর্তী দূরত্বকে শ্রেণী ব্যবধান বলে, একে এইচ দ্বারা প্রকাশ করা হয়। তবে আজকের এই ক্লাসটি বিশেষ করে যারা এসএসসি প্রথম বর্ষে অর্থাৎ নবম শ্রেণীতে ভর্তি হয়েছেন আপনাদের জন্য। আপনারা যারা পঁচিশ সালে জানুয়ারি মাসের শেষের দিকে আপনারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য। আপনারা যদি নিয়মিত ক্লাসগুলো করতে চান, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে ধৈর্য সহকারে আপনাদের অঙ্কগুলো শেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তাহলে এখানে শ্রেণী ব্যবধানের সংজ্ঞা আমরা লিখে দিব, পাশাপাশি অবস্থিত দুইটি শ্রেণীর মধ্যবর্তী দূরত্বকে শ্রেণী ব্যবধান বলে, একে এইচ দ্বারা প্রকাশ করা হয়। এতটুকু লিখে দিলে এটার উত্তর হয়ে যাবে। পাশাপাশি অবস্থিত দুইটি শ্রেণীর মধ্যবর্তী দূরত্বকে শ্রেণী ব্যবধান বলে, একে এইচ দ্বারা প্রকাশ করা হয়। কিন্তু এখন আমি আপনাদেরকে যেই বিষয়টি আপনাদেরকে দেখাবো সবাই একটু খেয়াল করবেন। এখানে আমাদের খ নাম্বার যে প্রশ্নটা আছে এটা আমি আপনাদের বুঝাবো, তারপরে আমরা আমাদের অঙ্কের মধ্যে আমরা যাব। ধন্যবাদ আবিরকে, অসংখ্য ধন্যবাদ। এখানে বিষয়টা হলো এরকম, দেখেন খ নাম্বার যে প্রশ্নটা আমাদের আছে, খ নাম্বার প্রশ্ন বলছে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করুন। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করুন। কি বলেছি বলেন? ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করুন।
ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করুন। এখন ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার জন্য আমাদের কিভাবে কাজটা করতে হবে এই বিষয়টা আমি আপনাদেরকে ভালোভাবে দেখাবো, যেন আপনাদের কাজটা আপনারা সুন্দরভাবে করে নিতে পারেন। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করুন। শিক্ষার্থী, আমি আপনাদেরকে এখানে কয়েকটা বিষয় এখানে দেখাবো, তারপর আমি ধারাবাহিকভাবে আপনাদের এই কাজটি করে দিব। যেমন ধরেন আমি এখানে লিখতেছি, ক্রমযোজিত গড় বানানোর জন্য আমাদের তিনটা গড় এখানে নিতে হবে। কয়টি গড় নিতে হবে প্লিজ বলেন? তিনটি গড়। এক নাম্বার ধরেন এখানে আমাদের বিষয়গুলো আমি একটু লেখা দেখাবো আপনাদের। প্রথমে ধরে নিলাম শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। তারপর দুই নাম্বার হলো গণসংখ্যা। এক নাম্বার শ্রেণী ব্যবধান, দুই নাম্বার গণসংখ্যা, তিন নাম্বার ক্রমযোজিত গণসংখ্যা। কি বলেছি বলেন? শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। প্লিজ আমরা সবাই একটু খেয়াল করব, শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা।
ওয়াশিংটন ডিসি গেল, ওয়াশিংটন ডিসি।
এখন খেয়াল করেন, এখানে তিনটা শব্দ যদি আমরা এখানে লিখে থাকি যে শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে আমরা এখানে এই লাইনগুলো একটু সাজিয়ে আমি আপনাদেরকে লিখে দেখাবো। ধরেন এখানে আমি লিখলাম বিশ থেকে ত্রিশ, ত্রিশ থেকে চল্লিশ, পরবর্তীতে চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, তারপরে ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি। ধরুন সংখ্যাগুলো আমি এখানে লিখলাম। লেখার পরে আমাদের আপনারা যদি না বুঝতে পারেন সাথে সাথে আমাকে জানাবেন কমেন্ট করে, আমি চেষ্টা করব আপনাদের বিষয়গুলো ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এখানে বিশ থেকে ত্রিশের মধ্যে এখানে গণসংখ্যা দশ, এটা অঙ্কের মধ্যে আছে, এটা আমি মুখস্থ লিখতেছি না, এটা অঙ্কের মধ্যে আছে। আপনারা দেখেন এই যে বিষয়টা, এখানে বিশ থেকে তিরিশের মধ্যে দশ, ত্রিশ থেকে চল্লিশের মধ্যে পনেরো, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বিশ। আমি এই তথ্যগুলো এখানে লিখব, এটা মুখস্থ লিখব না, এটা খেয়াল করবেন সবাই যে এখানে লিখবো আমরা পনেরো, পরে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হলো বিশ, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে পনেরো, আবার ষাট থেকে সত্তরের মধ্যে ছয়, সত্তর থেকে আশির মধ্যে হলো চার। প্লিজ খেয়াল করবেন সবাই, গুরুত্বপূর্ণ আলোচনা। আমাদের এখানে বক্তব্য আসবে এরকম যে ত্রিশ থেকে চল্লিশের, বিশ থেকে ত্রিশের মধ্যে গণসংখ্যা কত দশ, বিশ থেকে ত্রিশের মধ্যে গণসংখ্যা দশ, আর ত্রিশ থেকে চল্লিশের মধ্যে পনেরো, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বিশ, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে পনেরো, ষাট থেকে সত্তরের মধ্যে ছয়, সত্তর থেকে আশির মধ্যে হলো চার। প্লিজ আবার একটু খেয়াল করবেন সবাই, বিশ থেকে তিরিশের মধ্যে দশ, ত্রিশ থেকে চল্লিশের মধ্যে পনেরো, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বিশ, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে হলো পনেরো, ষাট থেকে সত্তরের মধ্যে হলো ছয়, সত্তর থেকে আশির মধ্যে হলো চার। প্লিজ বলেন কি কি বলেছি। বিশ থেকে ত্রিশের মধ্যে দশ, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে যে তথ্যটি দিব, প্রথমে যে গণসংখ্যাটি থাকবে, প্রথমে যে গণসংখ্যাটি থাকবে সেটা আমরা ক্রমযোজিতর গড়ে লিখব। প্রথমে গণসংখ্যা আছে দশ, এই দশ আমি ক্রমযোজিতর গড়ে আমি এখানে দশ লিখব। প্লিজ খেয়াল করবেন সবাই, প্রথমে গণসংখ্যা দশ লেখা আছে, সেজন্য ক্রমযোজিতর গড়েও প্রথমে আমি দশ লিখব। পরে দশ লেখার পরে প্রথম গড়েরটা এখানে আমরা বসাবো, যাই থাক, যদি পাঁচ থাকতো পাঁচই লিখতাম। লেখার পরে এই দশের সাথে এই পনেরো যোগ করে দ্বিতীয় গড়ের গণসংখ্যা যোগ করে আমরা এখানে লিখব পঁচিশ। প্লিজ খেয়াল করেন, প্রথমে দশ লিখেছি, দশের সাথে পনেরো যোগ করে আমরা এখানে লিখব কত পঁচিশ।
বুঝতে পেরেছেন? এবার পঁচিশের সাথে বিশ যোগ করে, পঁচিশের সাথে বিশ যোগ করে এই ঘরে লিখবো আমরা পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশের সাথে আমরা পনেরো যোগ করে লিখবো ষাট, পরে ষাটের সাথে ছয় যোগ করে লিখবো ছেষট্টি, ছেষট্টির সাথে চার যোগ করে আমরা লিখবো সত্তর। প্লিজ সবাই আমরা একটু আবার খেয়াল করি। প্রথম ঘরে গণসংখ্যা যা ছিল ক্রমযোজিতর ঘরেও তাই লিখব। প্রথম ঘরে গণসংখ্যা যা ছিল ক্রমযোজিতর ঘরেও তাই লিখব। প্রথম ঘরে গণসংখ্যা কত ছিল প্লিজ বলেন? দশ। আমরা ক্রমযোজিতর ঘরেও লিখব দশ।
মা দেখো তো জঙ্গলি লাগতেছে।
দশের সাথে দশের সাথে পনেরো যোগ করে আমরা এখানে লিখব পঁচিশ, পঁচিশের সাথে বিশ যোগ করে লিখব পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে পনেরো যোগ করে লিখব ষাট, ষাটের সাথে ছয় যোগ করে লিখব ছেষট্টি, ছেষট্টির সাথে চার যোগ করে লিখব হলো সত্তর। দেখেন তো এই বিষয়টি কে কে বুঝতে পেরেছেন? প্রথম ঘরে গণসংখ্যা ছিল দশ, আমি দশ এখানে বসিয়েছি। দশের সাথে পনেরো যোগ করে লিখব পঁচিশ, পঁচিশের সাথে বিশ যোগ করে লিখব পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে পনেরো যোগ করে ষাট, ষাটের সাথে ছয় যোগ করে লিখব ছেষট্টি, ছেষট্টির সাথে চার যোগ করে লিখব সত্তর। দেখেন তো সবাই এ পর্যন্ত বুঝতে পেরেছেন কিনা? ঠিক আছে। এবার দেখেন আমরা অঙ্কটা আমি এখানে লিখেছি, আবার ওই অঙ্কটাই আমি আপনাদের দেখাচ্ছি। পরীক্ষার খাতায় আপনারা যা লিখবেন ওই অংশটাই কিন্তু আপনাদেরকে কিন্তু দেখানো হয়েছে। প্রথমে আমরা তিনটা ঘর বানাবো, শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। কি বলেছি প্লিজ বলেন? শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। কারণ কেন? আমাদের প্রশ্নের মধ্যে চাওয়া হয়েছে ক্রমযোজিত গণসংখ্যা। প্লিজ দেখেন খ নাম্বার দিয়ে প্রশ্নটা আছে, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করুন। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করুন। বুঝতে পেরেছেন? তাহলে ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা নির্ণয় করব। তাহলে এখানে আমাদের প্রথমে গণসংখ্যা দশ ছিল, ক্রমযোজিতর গড় দশ লিখেছি, দশের সাথে পনেরো যোগ করে পঁচিশ লিখেছি, পঁচিশের সাথে বিশ যোগ করে লিখেছি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে পনেরো যোগ করে লিখেছি ষাট, ষাটের সাথে ছয় যোগ করে লিখেছি ছেষট্টি, ছেষট্টির সাথে চার যোগ করে লিখেছি কত? সত্তর। আশা করি আপনারা সবাই এই অংশটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। দেখেন আরেকবার, প্রথম ঘরে দশ ছিল, দশ লিখেছি, দশের সাথে পনেরো যোগ করে ছাব্বিশ পঁচিশ, পঁচিশের সাথে বিশ যোগ করে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে পনেরো যোগ করে ষাট, ষাটের সাথে ছয় যোগ করে ছেষট্টি, ছেষট্টির সাথে চার যোগ করে সত্তর। আশা করি আপনারা এই অংশটা সবাই বুঝতে পেরেছেন। এবার আমি আপনাদেরকে অন্য আরেকটা অঙ্ক দেখাবো, ছয় নাম্বার অঙ্কটা দেখাবো, খেয়াল করবেন সবাই। ছয় নাম্বার অঙ্কের মধ্যে আমাদের যে লাইনগুলো ছিল দেখেন সবাই, এখানে দেওয়া আছে একশো থেকে একশো দশ। কি বলেছি বলেন? একশো থেকে একশো দশ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন সবাই, এই যে আমরা এখানে লিখেছি যে যে লাইনগুলো আপনাদের জন্য, শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। একশো থেকে একশো দশের মধ্যে পঁচিশ। তাহলে এখন দেখেন এই আবার একশো দশ থেকে একশো বিশের মধ্যে বিয়াল্লিশ, একশো বিশ থেকে একশো তিরিশের মধ্যে পঞ্চাশ, আর একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যে পঁয়ত্রিশ, একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশের মধ্যে হলো দশ। তাহলে প্রথমে আমাদের যাই থাক না কেন আমরা প্রথমে গণসংখ্যা পঁচিশ লিখেছি। এবার পঁচিশের সাথে বিয়াল্লিশ যোগ করে লিখেছি সাতষট্টি, সাতষট্টির সাথে পঞ্চাশ যোগ করে একশো সতেরো, একশো সতেরোর সাথে পঁয়ত্রিশ যোগ করে একশো বাহান্ন, একশো বাহান্নর সাথে দশ যোগ করে একশো বাষট্টি। আশা করি আপনারা এই অংশটি ধারাবাহিকভাবে আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবার যদি ছয় নম্বর অঙ্কটা যদি আমি আপনাদেরকে দেখাই, ছয় নম্বর অঙ্কটার দিকে খেয়াল করেন সবাই। ছয় নম্বর অঙ্কটা আমি করে দেব আপনাদেরকে, খেয়াল করবেন। তিরিশ থেকে চল্লিশের মধ্যে দুই, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আট, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে পনেরো, ষাট থেকে সত্তরের মধ্যে বিশ, সত্তর থেকে আশির মধ্যে ষোলো, আশি থেকে নব্বইয়ের মধ্যে বারো, নব্বই থেকে একশোর মধ্যে সাত। এইভাবে আমাদের গণসংখ্যাগুলো দেওয়া আছে। এখন আমরা যে কাজটি করতে পারবো, আমি দেখেন এখানে প্রথমত লিখেছি প্রাপ্ত নম্বরের পরিসংখ্যান, মানে প্রশ্নে যেরকম দেওয়া থাকবে সেটাই উঠাবো। তারপরে লিখব গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা।
প্রাপ্ত নম্বরের পরিসংখ্যান, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। লেখার পরে দেখেন এখানে লিখেছি তিরিশ থেকে চল্লিশের মধ্যে দুই, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আট, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে পনেরো, ষাট থেকে সত্তরের মধ্যে বিশ, সত্তর থেকে আশির মধ্যে ষোলো, আশি থেকে নব্বইয়ের মধ্যে বারো, নব্বই থেকে একশোর মধ্যে হলো সাত। সেজন্য শিক্ষার্থী আমরা প্রথমে যে গণসংখ্যাটা ছিল সেটা প্রথম ঘরে লিখেছি দুই, দুইয়ের সাথে আট যোগ করে লেখা হয়েছে দশ, দশের সাথে পনেরো যোগ করে পঁচিশ, পঁচিশের সাথে বিশ যোগ করে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে ষোলো যোগ করে একষট্টি, একষট্টির সাথে বারো যোগ করে তিয়াত্তর, তিয়াত্তরের সাথে সাত যোগ করে লেখা হয়েছে সত্তর। আবার দেখেন প্রথম গণসংখ্যা দুই, দুই লিখেছি প্রথম ঘরে, দুইয়ের সাথে আট যোগ করে দশ, দশের সাথে পনেরো যোগ করে পঁচিশ, পঁচিশের সাথে বিশ যোগ করে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে ষোলো যোগ করে একষট্টি, একষট্টির সাথে বারো যোগ করে তিয়াত্তর, তিয়াত্তরের সাথে সাত যোগ করে সত্তর। আশা করি আপনারা এই বিষয়গুলো ভালোভাবে সবাই বুঝতে পেরেছেন। তো এই নিয়মে আমি আপনাদেরকে বলবো, এই নিয়মে আপনারা এই সব অঙ্কগুলো সবাই করবেন। পরবর্তীতে আমি আপনাদের জন্য অন্য আরো ক্লাস দিব ধারাবাহিকভাবে। আমি আপনাদেরকে চেষ্টা করব আমার এই শিটটা আমি আপনাদেরকে কমপ্লিট করে দেওয়ার জন্য। যদি এই শিটটা যদি আমি আপনাদের কমপ্লিট করে দিতে পারি, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা ভালোভাবে আপনাদের কাজগুলো করতে পারবেন। বুঝতে পেরেছেন? আমি এই শিটটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব। আর যদি কেউ হোয়াটসঅ্যাপে নিতেও চান আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে বলবো। আজকের এই ক্লাসটি মূলত কাদের জন্য? প্রথমত বলি, যারা এসএসসি পরীক্ষা দিবেন, অর্থাৎ এসএসসি প্রথম বর্ষে, এসএসসি ফার্স্ট ইয়ারে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, কিন্তু আপনি দুই হাজার চব্বিশে ভর্তি হয়েছেন, কিন্তু আপনার পরীক্ষা দিবেন দুই হাজার পঁচিশে, আপনার জন্য। যারা এসএসসি দ্বিতীয় বর্ষে আছেন কিন্তু আপনি প্রথম বর্ষে গণিতে ফেল করেছেন, অর্থাৎ গণিতে ফেল করেছেন, যে সমস্ত শিক্ষার্থী গণিতে ফেল করেছেন আপনারা পঁচিশ সালে পরীক্ষা দিবেন, এটা আপনাদের জন্য, বুঝতে পেরেছেন? এবং যারা আপনার জেনারেলে যারা এসএসসিতে পড়াশোনা করেন, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন, এটা আপনাদের জন্য। এমনকি যে সমস্ত শিক্ষার্থী বহির বাংলাদেশ, বিশেষ করে সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত, ইতালি, এ সমস্ত দেশ থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, আপনি পড়াশোনা করতেছেন, আপনার জন্য এই গণিতগুলো। বুঝতে পেরেছেন? তার মানে যারা এসএসসি প্রথম বর্ষে চব্বিশে ভর্তি হয়েছেন, পঁচিশ সালে পরীক্ষা দিবেন, আপনারা এই ক্লাসগুলো ফলো করবেন। যারা গণিতে ফেল করেছেন কিন্তু আপনারাও পরীক্ষা দিবেন, আপনাদের জন্য। যারা জেনারেলে যারা এসএসসি পরীক্ষা দিবেন দুই হাজার পঁচিশ সালে, তাদের জন্য এই গণিতগুলো। ইভেন যারা বিদেশ থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে পড়াশোনা করেন, সৌদি আরব থেকে, কাতার থেকে, কুয়েত থেকে, সংযুক্ত আরব আমিরাত থেকে, ইতালি থেকে, এ সমস্ত দেশ থেকে আপনারা যারা এসএসসি প্রোগ্রামে নিশ শিক্ষার্থী হিসাবে বিবেচিত, আপনাদের জন্য এই সিলেবাসটি। কি বলছে বুঝতে পেরেছেন? তবে আপনারা ভালোভাবে এই অঙ্কগুলো করবেন। আমি আমার একটা মানে ভিডিওর প্লে লিস্ট আছে, গণিতের সকল ভিডিও আমি সেটা শেয়ার করে দিব, আপনারা নিয়মিত সেটা দেখবেন। আর আমার সাথে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান, zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, বুঝতে পেরেছেন? হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। আর অনলাইনে যদি আপনারা কেউ আমার কাছে পড়তেও চান সরাসরি গুগল মিটের মাধ্যমে, তাও আপনারা আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর এই ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন, আপনাদের বন্ধুবান্ধবের কাছে বিভিন্ন স্কুলের গ্রুপে আপনারা ভিডিওটি শেয়ার করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।